লাইসাল বিররাং তুওয়াল্লু বুজুহাকুম কিবালাল মাশরিক ওয়াল মাগরিব, পূর্ব দিকে আর কেবলার দিকে, পশ্চিম দিকে, যেদিকেই তুমি মুখ ফিরে নামাজ পড়ো না কেন, এইটা পুণ্য নয়, এটা সওয়াব নয়, এটা কোনো ইবাদত নয়। ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ, বরং প্রকৃত ইবাদত সওয়াব হলো আল্লাহর প্রতি ঈমান আনা, ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি ঈমান আনা, ওয়াল মালাইকা, ফেরেশতাদের প্রতি ঈমান আনা, ওয়াল কিতাব, কিতাবের প্রতি ঈমান আনা, ওয়ান নাবিয়্যিন, এবং নবীগণের প্রতি ঈমান আনা। এইভাবে আল্লাহ তাআলা পাঁচটা ঈমানের কথা কোরআনে বলে দিলেন। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারী মুসলিমের এক হাদিসে বলেছেন যে ওয়াতুমিনা বিল কদরে খাইরি ওয়া শাররিহি, ষষ্ঠ নম্বর ঈমানটা হলো তাকদীরের প্রতি ঈমান, যে তাকদীরের ভালো মন্দ দুটোই আল্লাহর পক্ষ থেকে আসে। তাহলে এইখানে আল্লাহ তাআলা জানাচ্ছেন লাইসাল বিররাং তুওয়াল্লু বুজুহাকুম কিবালাল মাশরিক ওয়াল মাগরিব, পূর্ব পশ্চিম তুমি যেদিকেই মুখ ফেরায় তুমি সালাত আদায় করো আর নেক কর্ম করো না কেন, তোমার এই ঢিপ পেয়ে, তোমার এই নামাজ পড়ে, তোমার ইবাদত করে কোনো লাভ হবে না, বরং ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ, ওই ব্যক্তির লাভ হবে যে ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান এনেছে। তাহলে ঈমানটা খালেস করার পর যদি তুমি নামাজ পড়ো তাহলে গিয়ে তোমার কিবলার দিকে মুখ ফিরে নামাজ পড়ে উপকার হবে। আবার ঈমানটা ঠিক না করে যদি তুমি কেবলার দিকে তুমি মুখ ফিরে নামাজ পড়ো আর তুমি কেবলার বাহিরেই করো, যেদিকেই তুমি মুখ ফেরা নামাজ পড়ো না কেন, তোমার এই নামাজে কোনো লাভ নাই। তাহলে নামাজটা ঠিক করতে হলে ঈমানটা ঠিক করতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ঈমানের কথাটা আল্লাহ আগে বলে দিলেন। কাফের মুশরিকেরা তো কেবলার দিকে মুখ ফিরে নামাজ পড়ে, তারা কাবার হজ করে, কিন্তু কাফেরদের নামাজটা ইবাদতটা কেন কবুল হয় নাই? মান আমানা বিল্লাহ, তারা আল্লাহর প্রতি ঈমান যেভাবে আনার দরকার সেইভাবে আনে নাই। ফেরেশতাদের প্রতি যেভাবে ঈমান আনার দরকার সেভাবে আনে নাই। তাহলে আরবের কাফের মুশরিকদের ঈমান ছিল, কিন্তু শিরিক মিশ্রিত ঈমান ছিল। আর ঈমান থাকার কারণেই তো তারা কেবলায় তারা নামাজ পড়েছে, কাবা ঘরে তারা হজ করেছে, কিছু ইবাদত তারা করেছে ঈমানটুকু থাকার কারণে। কিন্তু ঈমানটা শিরিক মিশ্রিত ঈমান ছিল। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ঈমানে যদি শিরিক থাকে তাহলে কেবলার দিকে মুখ ফিরিয়ে নামাজ পড়ে কোনো লাভ হবে না। এই জন্য আমরা মুসলমান, আমরা ঈমান বুঝি না। আমাদের ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তার জীবনে কোনো ফতোয়ার গ্রন্থ তিনি লেখেন নাই নিজ হাতে, কিন্তু ইমানের উপরে বই লিখেছেন আল ফিকুল আকবর, মানে সবচেয়ে বড় ফিকার জ্ঞান তার নাম। এই বইটা ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ অনুবাদ করেছেন বাংলা ভাষায়। তো যাই হোক, এই ফিকুল আকবরটা ইমাম আবু হানিফা নিজ হাতে লিখেছেন, ইমানের গ্রন্থ, এবং ইমানের বইয়ের নাম দিয়েছেন উনি আল ফিকুল আকবর, সবচাইতে বড় ফিকা, সবচাইতে গভীর বুঝ, সবচাইতে বড় জ্ঞান। তাহলে আবু হানিফা রাহিমাহুল্লাহ ইমানের জ্ঞানকে বড় জ্ঞান বলেছেন, আর আমরা যেটাকে ফিকা বলি মাসলা মাসাইল, এই জ্ঞানকে উনি বড় বলেন না। তাহলে আবু হানিফা রাহিমাহুল্লাহর দৃষ্টিতে প্রকৃত ফিকা হলো ইমান দুরুস্ত করা, ইমান ঠিক করা। কেননা আবু হানিফা রাহিমাহুল্লাহর সময়ে ইমানের সমস্যা ছিল মানুষদের। কেউ মুতাজিলা ছিল, কেউ জাহমিয়া ছিল, কেউ কাদরিয়া ছিল, বিভিন্ন ফেরকার মুসলমান আবু হানিফার জামানায় ছিল।
এই জন্য উনি ইমানের বইটা লিখেছেন যে সাহাবায়ে কেরাম, তাবেঈন এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ইমান সাহাবীদের শিক্ষা দিয়েছেন, সেই ইমানের কথাগুলো উনি ওনার বই লিখে গিয়েছেন। যে আল্লাহ রসুল যে ইমানটা শিক্ষা দিয়েছেন, যে ইমানটা সাহাবীরা অর্জন করেছে, ওই তরিকায় যদি তোমার ইমানটা হয় তাহলে তোমার ইমান ঠিক আছে এবং তোমার ইবাদত কবুল হবে। আর যদি সাহাবায়ে কেরামদের তরিকায় ইমানটা ঠিক না হয় তাহলে তোমার ইবাদত কবুল হবে না। এই জন্য আল্লাহ সূরা বাকারার প্রথম দিকে বলে দিলেন, আমিনু কামা আমানান নাস, তোমরা ওইভাবে ইমান আনো যেভাবে মানুষের ইমান এনেছে, মানে সাহাবায়ে কেরাম ইমান এনেছে। তাহলে সাহাবায়ে কেরামের মতো ইমান আনতে আল্লাহ কোরআনে আদেশ করেছেন, আমিনু, তোমরা ইমান আনো, কামা আমানান নাস, যেমন ভাবে মানুষেরা ইমান এনেছে। এখানে মানুষ বলতে সাহাবায়ে কেরাম। তাহলে সাহাবায়ে কেরাম যেভাবে ইমান এনেছে ওইভাবে তোমরা ইমান আনো। তো আমাদের সমাজে ইমানের আলোচনাটা হয় না, আল্লাহর প্রতি কিরকম ইমান আনতে হবে এই বিশ্বাসটা আমাদের আজ পর্যন্ত নাই। এই জন্য আমাদের মুসলমানেরা বিশ্বাস করে আল্লাহ সর্বত্র বিরাজমান, সবার মধ্যে আল্লাহ আছে। কালবুল মুমিনে আরশুল্লাহ, নাউজুবিল্লাহ, সকল মুমিনের কলবে আল্লাহর আরশ। তাহলে আল্লাহর কি আরশ নাই? তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের সপ্ত আকাশের উপরে আল্লাহর আরশ আছে। সুম্মাস্তাওয়া আলাল আরশ, আল্লাহ সে আরশে সমাসীন হয়ে আছেন। তাহলে আল্লাহর আরশ সপ্ত আকাশের উপরে। আর মানুষেরা জাল হাদিস বানিয়ে নিয়েছে যে কালবুল মুমিনের আরশুল্লাহ, মুমিনের কলবেই তো আল্লাহর আরশ, মুমিনের কলবেই আল্লাহ বাস করে। তাহলে এই যে মানুষের বিশ্বাস আল্লাহ সর্বত্র বিরাজমান, তাহলে যে সর্বত্র বিরাজমান সে কখনো আল্লাহ না, এটা বুঝে রাখবেন। যিনি সর্বত্র বিরাজমান তিনি আল্লাহর যোগ্যতা রাখে না। আল্লাহর যোগ্যতা উনি রাখেন যিনি সপ্ত আকাশের উপরে সমান আরশে সমাসীন হয়ে সব কিছু তদারকি করতে পারেন, উনি আল্লাহর যোগ্যতা রাখেন। অতএব যে আল্লাহ সমান আরশের উপরে সমাসীন হয়ে বিশ্বের সবকিছু দেখছেন, শুনছেন, জানছেন, সবকিছু যার নজরে রয়েছে, সবকিছু যার আয়ত্ত রয়েছে, উনি হচ্ছেন আল্লাহ। আর যিনি দুনিয়া ঘুরে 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 সব জায়গায় তদারকি করতে হয়, দেখতে হয় পৃথিবীর পরিবেশ পরিস্থিতি, তিনি আল্লাহ নন, নাউজুবিল্লাহ। তাহলে মুসলমান যে আল্লাহ বিশ্বাস করে ওই আল্লাহ আরশের আল্লাহ না, নাউজুবিল্লাহ। কেননা আল্লাহ আরশ থেকে নেমে পৃথিবীতে আসেন এর কোনো প্রমাণ নাই। এতটুকু শুধু আছে দুনিয়ার প্রথম আসমানে আসেন। ইয়ানজুলুল্লাহ ইলা সামাইদ দুনিয়া কুল্লা লাইলাতিন হিনে ইমদি সুলুসিল লাইলাল আওয়াল, যখন রাত্রির প্রথম এক তৃতীয়াংশ অতিবাহিত হয়ে যায়, প্রত্যেক রাত্রে আল্লাহ সমান আরশ থেকে দুনিয়ার এই আসমানে নেমে আসেন। দুনিয়ার আসমান মানে আমরা যেটা দেখতে পাই, এই আসমান পর্যন্ত বা দুনিয়ার এই আসমান পর্যন্ত আল্লাহ আসে, তার নিচে আল্লাহ আসে এরকম কথা কোরআন হাদিসের কোথাও নাই।
অথচ মুসলমানদের আকীদা আল্লাহ সর্বত্র বিরাজমান, আল্লাহ সর্বেশ্বরবাদ, আল্লাহ সর্বত্র বিরাজমান। এই কথাটা কোনো ইমানই কথা না, এটা ইমান ধ্বংসের কথা। আর এই বিশ্বাসটা মুসলমানদের মধ্যে রয়ে গেছে। আল্লাহ সব জায়গায় বিরাজমান, আল্লাহ মসজিদে আছে, আল্লাহ হাটে আছে, আল্লাহ ঘাটে আছে, আল্লাহ সব জায়গায় আছে, সব জায়গায় আল্লাহ আছে। এবং আমাদের সমাজে একটা কাহিনী বলা হয় যে এক পীর সাহেব তার মুরিদকে পরীক্ষার জন্য বলেছে যে বাবা তোমার কতটুকু ইমান হয়েছে আমি দেখতে চাই। বলেছে কিভাবে? বলছে মুরগিটা তোমাকে আমি দিলাম, এই মুরগিটা তুমি জবাই করে নিয়ে আসো, যেখানে আল্লাহ নাই সেইখানে তুমি এটা জবাই করো। এখন ওই মুরিদ সাহেব এসে ঘরে মুরগির জবি করতে যায়, ঘরের মধ্যে আল্লাহ পাওয়া যায়। তারপরে যেখানেই যায় সেখানেই। পরে পীরের কাছে মুরগি নিয়ে ফিরে গেছে, যা বলেছে যে কি ব্যাপার মুরগি জবাই করলে না? বললে যে হুজুর আমি যেখানে যাই সেখানে আমি আল্লাহ দেখতে পাই, এই জন্য আমি মুরগি আর জবাই করতে পারিনি। এই সকল কাহিনী দিয়ে প্রমাণ করে যে আল্লাহ সর্বত্র বিরাজমান। এই কাহিনী দিয়ে প্রমাণ করে যে আল্লাহ সব জায়গায় আছে, আল্লাহ সব জায়গায় আছে। এইটা বিশ্বাস করলে ইমান থাকে না, ইমান নষ্ট হয়ে যায়। তাহলে এই যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন লাইসাল বিররান তুওয়াল্লু বুজুহাকুম কিবালাল মাশরিক ওয়াল মাগরিব, তুমি পূর্ব পশ্চিমে যেদিকেই তুমি ফিরিয়ে তুমি নামাজ পড়ো আর ঢিপ পারো আর যাই করো, এইটা প্রকৃত কল্যাণ নয়। ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ, প্রকৃত কল্যাণ আল্লাহর প্রতি ঈমান আনায়। তাহলে আরবের কাফের মুশরিকরাও আল্লাহ সর্বত্র বিরাজমান এটা বিশ্বাস করতো না, তারা বিশ্বাস করত আল্লাহ সমান আরশের উপরে আছে। তাহলে আরবের কাফের মুশরিক আর বর্তমান মুসলমানদের ঈমানের পার্থক্য কতটুকু, এটা আমাদের দেখতে হবে। আরবের কাফের মুশরিকরা বিশ্বাস করত আল্লাহ সমান সপ্ত আকাশের উপরে আরশের উপরে সমাসীন হয়ে আছেন। তবে আল্লাহ রাব্বুল আলামিন ওই আসমান থেকে পৃথিবীতে তিনি অবতরণ করেন না। পৃথিবী পরিচালনার জন্য আল্লাহ বিভিন্ন ফেরেশতাকে ক্ষমতা দিয়েছেন, বিভিন্ন নবী রাসূলদেরকে আল্লাহ ক্ষমতা দিয়েছেন, নাউজুবিল্লাহ। এই জন্যে ফেরেশতাদেরকে যেহেতু আল্লাহ ক্ষমতা দিয়েছেন, জান কবজের ক্ষমতা, বৃষ্টি দেওয়ার ক্ষমতা, বিভিন্ন বিষয়ে আল্লাহ ক্ষমতা দিয়েছেন। যেমন ভাবে একজন রাজা সিংহাসন থেকে নামে না, উনি সেনাপতি, উজির, নাজির, চেয়ারম্যান, মেম্বার, বিভিন্ন মানুষের উপরে উনি দায়িত্ব দিয়ে দেন রাষ্ট্রটা পরিচালনার জন্য। আর এই চেয়ারম্যান, মেম্বার, ডিসি, এসপি, মন্ত্রী, মিনিস্টার, এরা রাজ্যটা তদারকি করে। অতএব আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীটা পরিচালনার জন্য ফেরেশতাদেরকে আল্লাহ ক্ষমতা দিয়ে দিয়েছেন। আর এই জন্য ফেরেশতাদের তারা ইবাদত করে এবং তারা ফেরেশতাদেরকে আল্লাহর কন্যা বানিয়েছে, নাউজুবিল্লাহ। লাত, মানাত, উজ্জা, এগুলি সবই ফেরেশতাদের নাম। ফেরেশতাদের নামে এই মূর্তিগুলো তারা তৈরি করেছে, এটা আল্লাহ সূরা নজমে জানিয়ে দিয়েছেন। তাহলে আরবের কাফের মুশরিকরা বিশ্বাস করত আল্লাহ পৃথিবীতে আসে না, তবে পৃথিবী পরিচালনার জন্য ফেরেশতাদেরকে ক্ষমতা দিয়েছেন এবং নবী রাসূলদের আল্লাহ ক্ষমতা দিয়েছেন। এই জন্য নবী রাসূলের যদি ইবাদত করা যায় তাহলে আল্লাহ খুশি হবে।
তারা তাদেরকে ক্ষমতার মালিক মনে করেছে, ফেরেশতারা ক্ষমতার মালিক, নবী রাসূল ক্ষমতার মালিক। এই জন্যে নবীগণ ইন্তেকাল করলে নবীদের মূর্তিগুলো বানিয়ে তারা কাবা ঘরে রেখে দিত। ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তি, মারিয়াম আলাইহিস সালামের মূর্তি, ঈসা আলাইহিস সালামের মূর্তি, ইসমাইল আলাইহিস সালামের মূর্তি, সব নবী রাসূলদের এরকম মূর্তিগুলো তারা কাবা ঘরে বানিয়ে রেখেছিল। রেখে তারা ইবাদতের সময় হলে কাবা ঘরে গিয়ে বলতো, হে ইব্রাহিমের মূর্তি বা হে ইব্রাহিম, রবকে বলে দাও তিনি যেন বৃষ্টি দেন, হে ইসমাইলের মূর্তি, আল্লাহকে বলে দাও তিনি যেন এই জিনিসটা দেন। এইভাবে তারা ওই মূর্তিগুলোর মাধ্যমে তারা আল্লাহর কাছে চাইতো। এই জন্য তাদেরকে আল্লাহ রসুল বলেছিলেন যে তোমরা কি মূর্তির ইবাদত করো? এই মূর্তিগুলোর কি তোমরা ইবাদত করো? তারা বলেছিল, মা নাবুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা। না না, আমরা মূর্তিগুলোর ইবাদত করি না, বরং এদের মাধ্যমে আমরা আল্লাহকে ডাকি যে এদের মানে খুশি করতে পারলে, এদের ভক্তি করতে পারলে এরা আমাদেরকে আল্লাহর সান্নিধ্যে পৌঁছে দিবে, কিয়ামতে এরা আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে। এই বিশ্বাস ভক্তি নিয়ে তারা মূর্তিকে ডাকতো, সরাসরি আল্লাহকে না ডেকে। তাহলে আল্লাহর রসুলের ইবাদত এবং কাফেরদের ইবাদতের পার্থক্য এখানে। ওই কাবা ঘরে নবীও নামাজ পড়েছে, আবু জাহল, উতবা, সাইবা, আবু সুফিয়ান, মক্কার কাফের মুশরিকরা ওরাও নামাজ পড়েছে। তাহলে একই জায়গায় নামাজ, আল্লাহ রসুলেরও নামাজ, কাফেরদেরও নামাজ। পার্থক্য এতটুকু যে আল্লাহ রসুল মূর্তির সামনে গিয়ে নামাজ না পড়ে কাবার আঙিনায় নামাজ পড়েন সরাসরি আল্লাহর কাছে, তার সামনে কোনো মূর্তি থাকে না। আর কাফেরেরা যখন কাবা ঘরে নামাজ পড়ে সামনে মূর্তি রেখে। আল্লাহ রসুলের নামাজ কাফেরদের নামাজের একটুকু পার্থক্য, যে মূর্তিগুলোকে সামনে রেখে মূর্তির মাধ্যমে আল্লাহর কাছে কাফেরেরা চাইতো, আর নবী মূর্তি সামনে না রেখে সরাসরি আল্লাহর কাছে ইবাদত করত। একটুকু হচ্ছে পার্থক্য। তাই বারবার আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ কোরআনে জানিয়ে দিয়েছেন, সূরা বাকারা 170 নাম্বার বিভিন্ন আয়াত আল্লাহ বলেছেন, ওয়াইজা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহ, যখন তাদেরকে বলা হয় দেখো আল্লাহ যেভাবে ইবাদত করতে বলেছেন, যে বিধানগুলো দিয়েছেন, এইগুলি তোমরা মানো। ক্বালু বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবানা, তারা বলতো না না, আমরা আমাদের বাপদাদাকে যেভাবে ইবাদত করতে দেখেছি সেইভাবেই আমরা ইবাদত করব। তাদেরকে আমরা যেভাবে পেয়েছি, যে তরিকায় পেয়েছি, যে সিস্টেমে পেয়েছি, আমরা ওই সিস্টেমে ইবাদত করতে চাই। মোহাম্মদ, তোমার সিস্টেমে আমরা ইবাদত করতে আমরা চাই না। তাহলে এখানেই নবীর সাথে কাফেরদের শত্রুতা সৃষ্টি হয়ে গেল। কাফেরদের ইবাদত করতে বলেছেন এই জন্য নবীকে তারা মারে নাই, কিন্তু বলেছেন মূর্তিগুলো বাদ দিয়ে আল্লাহকে ডাক, এতটুকুই শুধু নবীর দোষ। এই জন্যে যত নবী আল্লাহ জগতে পাঠিয়েছেন সব নবীগণ এসে একই দাওয়াত দিয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাধ্যম নেই, ইবাদতের জন্য কোনো যোগাযোগের কোনো পথ নেই, সরাসরি আল্লাহকে ডাকতে হবে। এই জন্য নবীদের অভিন্ন দাওয়াত ছিল, সেটা কি? লা ইলাহা ইল্লাল্লাহ, ইয়া কওমি ইবুদুল্লাহ।
মা লাকুম মিন ইলাহিন গায়রু, হে আমার জাতিরা, তোমরা সরাসরি আল্লাহকে ডাকো, সরাসরি আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনোই মাবুদ নেই। এইভাবে এসে নবীরা শুধু ইলাহের দাওয়াত দিয়েছে। আরবের কাফের মুশরিকেরা আল্লাহকে খালেক, মালেক, রাজ্জাক সব বিশ্বাস করত। সূরা ইউনূস, সূরা মুমিনুন বিভিন্ন আয়াত আল্লাহ জানিয়ে দিয়েছেন। যখন কাফেরদের বলা হতো মাইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদ, কে আসমান এবং জমিন থেকে তোমাদের রিজিক দেয়, তারা বলে আল্লাহ। ওয়া ইউদাব্বিরুল আমর, সকল বিষয় পরিচালনা করে কে, তারা বলে আল্লাহ। ওমান বিয়াদিহি, কার হাতে এই মুলকের মালিক? ওমান বিয়াদিহি মালিকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের সার্বভৌমত্বের মালিককে, তারা বলে আল্লাহ। তাদেরকে বলা হয় কে জীবন থেকে মৃত থেকে জীবিত বের করেন, তারা বলে আল্লাহ। ওমর রব্বুস সামাওয়াতি সাব'i রব্বুল আরশ, এই সমান আসমান জমিন এবং সমান আরশের মালিককে, রবকে, তারা বলে আল্লাহ। তাহলে প্রতিপালনের ব্যাপারে তাদের অন্তরে কোনো শিরিক ছিল না। আল্লাহ খাওয়ায়, আল্লাহ পালে, আল্লাহ মারে, আল্লাহ বাঁচায়, এই বিশ্বাসে আরবদের কোনো শিরিক ছিল না। যেটাকে বলা হয় রব, তাওহীদুর রুবুবিয়াত, প্রতিপালনে আল্লাহ একক। আল্লাহ ছাড়া কেউ পালতে পারে না, আল্লাহ ছাড়া কেউ রিজিক দিতে পারে না, আল্লাহ ছাড়া কেউ বৃষ্টি দিতে পারে না, আল্লাহ ছাড়া কেউ বাঁচাতে পারে না, কেউ জীবন দিতে পারে না, কেউ সার্বভৌমত্বের মালিক নাই। এই বিশ্বাস কাফেরদের ছিল। আর এই বিশ্বাসটুকুর বিনিময়ে তারা কাবা ঘরে গিয়ে আল্লাহর ইবাদত করত। কিন্তু রুবুবিয়াতে শিরিক তারা করতো না, কিন্তু ইবাদতে শিরিক করত। যে তারা কখনো বলতো না যে এই মূর্তি বৃষ্টি দিতে পারে, এই মূর্তি জমির ফসল দিতে পারে, এরকম বিশ্বাস তাদের ছিল না। তাদের একমাত্র বিশ্বাস জমির ফসল আসমান জমিন থেকে রিজিক আল্লাহ দিতে পারে। তাদের বিশ্বাস আল্লাহ জীবন দিতে পারে, আল্লাহ জীবন কেড়ে নিতে পারে। এই বিশ্বাসে তাদের কোনো ত্রুটি ছিল না। এই জন্য নবী এসে তাদেরকে বলে নাই যে তোমরা বলো আল্লাহ ছাড়া কেউ পালে না, আল্লাহ ছাড়া কেউ মৃত্যু দেয় না, আল্লাহ ছাড়া কেউ জীবন দেয় না। এই দাওয়াত নবীদের এসে দিতে হয় নাই, কোন নবীকেই এই দাওয়াত দিতে হয় নাই। যুগে যুগে যত নবী রাসূল আল্লাহ পাঠিয়েছেন, কোরআনের কোথাও এরকম একটা আয়াত নাই যে আয়াতটা প্রমাণ করে যে নবীগণ এই পৃথিবীতে এসে মানুষদেরকে বলেছে তোমরা বলো রিজিক দানের মালিক আল্লাহ ছাড়া কেউ নাই, আল্লাহ ছাড়া কেউ বাঁচানোর মালিক নাই, আল্লাহ ছাড়া কেউ মরানোর মালিক নাই, আল্লাহ ছাড়া কেউ হায়াত দেয় না, আল্লাহ ছাড়া কেউ মৃত্যু দেয় না, সমান আরশের মালিক আল্লাহ। এরকম বিশ্বাস নবীদের দিতে হয় নাই। কোরআনের কোথাও এরকম নাই। বরং আল্লাহ জানিয়ে দিয়েছেন, হে নবী, তাওহীদুর রুবুবিয়াত, আল্লাহ যে পালে, আল্লাহ মারে, আল্লাহ খাওয়ায়, আল্লাহ বাঁচায়, এই কথা যদি কাফেরদের বলে দেন শীঘ্রই তারা জবাব দিয়ে দিবে আল্লাহ এগুলি করে।
এই ব্যাপারে কাফেরদের ভিতরে ন্যূনতম ইমানের কমতি ছিল না। প্রতিপালনের ব্যাপারে যে কারো কোনো হাত আছে, জমি খাওয়ায় জমি পালে, চাকরি খাওয়ায় চাকরি পালে, গাভীর থেকে দুধ হয় তাই সংসার চলে, এরকম কোনো বিশ্বাস কোনো কাফেরদের ভিতরে ছিল না। এই জন্য এই দাওয়াত নবীদেরকে দিতে হয় নাই, কোন নবীকেই এই দাওয়াত দিতে হয় না। দিতে হয়েছে কি, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, হে মানুষেরা তোমরা বলো ইবাদতে আল্লাহ ছাড়া কেউ নেই, তাহলে তোমরা কামিয়াব হয়ে যাবে। তাহলে কাফেরদের সব দিক ঠিক ছিল, একটা দিক ঠিক ছিল না, সেটা হচ্ছে শুধু ইবাদতটা। ইবাদতটা আল্লাহ যেভাবে করতে বলেছেন সেভাবে না করে বাপ দাদার তরিকায় করত। আর এই বাপ দাদার তরিকা ছেড়ে আল্লাহ যে বিধান দিয়েছেন ওই তরিকায় ইবাদত করতে বলার জন্যই নবীর সাথে তাদের যত শত্রুতা, অন্য কোনো কারণে শত্রুতা না। যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন হে কাফেরেরা তোমরা বলো আল্লাহ ছাড়া কেউ রিজিক দেয় না, নবীর সাথে যুদ্ধ হতো না। এই বিশ্বাস তাদের পরিপূর্ণ ছিল। নবী যদি এসে বলতেন হে কাফেরেরা তোমরা বলো আল্লাহ ছাড়া কেউ জীবন দেয় না, আল্লাহ ছাড়া কেউ মৃত্যু দিতে পারে না, কেউ আসমান জমিনের মাঝে আল্লাহ ছাড়া কেউ নেই, আসমান জমিনের মাঝখানে কোনো রব নেই, কোনো খালেক নেই, কোনো মালিক নেই, তারপরে কোনো বিধানদাতা নেই, এইগুলো নেই, এই কথাগুলো এই দাওয়াতগুলো যদি নবী দিতেন কোনোদিন নবীর সাথে শত্রুতা হতো না, মারামারি হতো না। কেননা এই বিশ্বাসগুলো কাফেরদের ছিল। এ ব্যাপারে কাফেরদের ইমানের ন্যূনতম কমতি ছিল না। কমতি ছিল এক জায়গায়, সেটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, ইবাদত শুধু আল্লাহর করতে হবে, মূর্তিগুলো ছেড়ে আসতে হবে। মূর্তির মাধ্যমে আল্লাহকে না ডেকে সরাসরি ডাকো। এই একটা জায়গায় শুধু নবীর সাথে কাফেরদের শত্রুতা, যত হিংসা, যত বিদ্বেষ, যত মারামারি, এই একটা জায়গায়, অন্য কোনো ব্যাপারে নবীর সাথে ফেতনা ছিল না। তাহলে আল্লাহর প্রতি ইমানের তিনটা বিষয় আছে। একটা হচ্ছে প্রতিপালন, রব একমাত্র আল্লাহ, আল্লাহ ছাড়া কেউ পালে না। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা সে আল্লাহ তাআলার যিনি জগৎ সমূহের যিনি রব। তাহলে প্রতিপালনের এই ব্যাপারটা কাফেরদের ভিতরে কমতি ছিল না। তারপরে তাওহীদুল ইলা উলুহিয়াত, যেটা ইবাদতে আল্লাহ এক, শুধু আল্লাহকে ডাকতে হবে, আল্লাহর কাছে যেতে হবে, কারো কাছে কোনো কিছু চাওয়া যাবে না, শুধু আল্লাহর কাছেই চাইতে হবে, আল্লাহর ইবাদত করতে হবে। এই ব্যাপারে কাফেরেরা দুর্বল ছিল, এই ব্যাপারে তাদের ইমানে শিরিক ছিল। তাদের বিশ্বাস আল্লাহ দেয়, তবে একটা মাধ্যমে। তাদের বিশ্বাস আসলে বৃষ্টি আল্লাহ দিবেন, কিন্তু একটা মাধ্যমে দিবেন। আল্লাহর কোনো ফেরেশতাকে যেহেতু তিনি দায়িত্ব ক্ষমতা দিয়েছেন, যেমনভাবে ডিসিএসপি এদেরকে প্রধানমন্ত্রী ক্ষমতা দেয়, অতএব এই ফেরেশতাদেরকে, নবী রাসূলদেরকে আল্লাহ একটা ক্ষমতা দিয়ে পৃথিবীতে পরিচালনা করছেন। এই জন্য তারা হজ করার সময় তালবিয়া পাঠ করত। সহিহ মুসলিম আছে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, হে আল্লাহ আমরা হাজির, আমরা হাজির, লা শারিকা লাকা লাব্বাইক, তোমার কোনো শরীক নেই, ইল্লা শারিকান হুয়া লাক ওয়া মা মালাক, তবে হ্যাঁ কিছু শরীক তুমি নিজেই নিজের জন্য গ্রহণ করেছো।
কিছু শরীক তুমি নিজেই সাব্যস্ত করেছো, কিছু শরীক তুমি নিজেই নিয়োগ দিয়েছো। ফেরেশতা, নবী, রাসূল এদেরকে তুমি নিয়োগ দিয়েছো। অতএব তারা বলতো, হে আল্লাহ, আমরা হাজির, আমরা হাজির, তোমার কোনো শরীক নেই, তবে হ্যাঁ কিছু শরীক আছে, ওইগুলো তুমি নিজেই বানিয়েছো। এই বিশ্বাস নিজে নিজে তারা তৈরি করেছে। আল্লাহ কোথাও বলেন নাই যে আমি শরীক স্থাপন করেছি, আমি শিরিকের মালিক বা শিরিক আমার সাথে হতে পারে, এই বিশ্বাসটা আল্লাহ দেন নাই মানুষকে। মানুষরা নিজে নিজে তৈরি করে নিয়েছে। আর মানুষ তার নিজের মন থেকে এরকম ভাবার কারণে এই ভাবটা দূর করার জন্যই ওহী দিয়ে আল্লাহ নবী রাসূলদেরকে পাঠিয়েছেন। তাহলে আমার নবী এই জন্য মানুষকে বলেছেন, বলো লা ইলাহা ইল্লাল্লাহ।